চা কফির সাথে যাবে পারফেক্ট রেসিপি, একদমই কম সময়ে ঘরোয়া উপকরণেই তৈরি করতে পারবেন আর খেতে তো ফাটাফাটি লাগবে। প্রত্যেকটা যেমন ফুলকো হবে তেমনই কিন্তু দারুণ মুচমুচে হবে। তো এই রেসিপির জন্য প্রথমেই কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। তেল কিন্তু বেশি একদমই লাগবে না। হাফ কাপ সুজি দিয়ে দিলাম। সুজিটাকে লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। লালচে করে কিন্তু ভাজছি না, সুজিটাকে একটু হালকা করেই ভেজে নিলাম যাতে সুজির কালার চেঞ্জ না হয়, মানে সুজির কালারটা যাতে সাদাই থাকে, তো সেই রকমভাবেই কিন্তু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। যে কাপে মেপে সুজি নিয়েছি সেই কাপের হাফ কাপ মতো জল দিয়েছি, মানে হাফ কাপেরও হাফ জল দিয়েছি। জল কিন্তু একদমই বেশি দেওয়া যাবে না। সুজির ডোটা যদি বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু রেসিপি একদমই ভালো হবে না। তো এই রকম নাড়াচাড়া করে শুকনো শুকনো করেই ডোটাকে নামিয়ে নিতে হবে। দেখে বুঝতেই পারছেন সুজির ডোটা কিন্তু একেবারেই শুকনো শুকনো। তো এই রকম অবস্থাতেই সুজির ডোটাকে আমি নামিয়ে নিয়েছি আর হালকা ঠান্ডা করে নিয়েছি। তারপর ওর মধ্যে একটা সিদ্ধ আলু গ্রেট করে দিচ্ছি। আমি যেই পরিমাণে সুজি দিয়ে এটা তৈরি করছি তাতে একটা সিদ্ধ আলু হলেই হয়ে যাবে। তো প্রথমে অর্ধেকটা গ্রেট করে দিলাম, তারপর বাকি অর্ধেকটা আলুও গ্রেট করলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে চিলি ফ্লেক্স, গোটা জিরে আর হাফ চামচের একটু কম দিলাম গোলমরিচ গুঁড়ো, অল্প ধনে পাতা কুচি। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। রুটি করার জন্য যেরকম আমরা আটা ময়দা মেখে নিই ঠিক সেরকমভাবেই কিন্তু এই সুজি আর আলুটাকে ভালো করে মেখে নিতে হবে। আর মাখাটা প্রথম দিকে একটু টাইট মনে হলেও মাখতে মাখতে কিন্তু ঠিক হয়ে যাবে, তাই বলে এর মধ্যে এক ফোঁটাও কিন্তু জল দিতে যাবেন না। তো খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এটাকে আর রেস্টে রাখার দরকার নেই, সাথে সাথেই বানিয়ে নেওয়া যাবে। দুটো ভাগ করে নিলাম, দুটো মানে মণ্ড তৈরি করে নিলাম। তারপর একটু চাকি বেলুনের মধ্যে অল্প তেল মাখিয়ে নিয়ে এক একটাকে নিয়ে বেলে নেব। আর এটা বেলার জন্য কিন্তু কোনো শুকনো আটা বা ময়দা কিছুরই দরকার নেই, ওই যে হালকা তেল মাখানো আছে তাতেই কিন্তু এটা বেলে নেওয়া যাবে, কোনো রকম কোনো অসুবিধাই হবে না। আর এটা কিন্তু একদম গোল পরোটা হবে না, এই রকম চারিদিকটা অসমান হবেই, তবে তার জন্য অসুবিধা নেই। চারি সাইডটা আমি কেটে এমনিতেই বাদ দিয়ে দেবো। তবে বাদ দিয়ে দেবো মানে এগুলোকে কিন্তু ফেলে দেবো না, এটা দিয়ে আমি আবারও এই টিফিনটা বানিয়ে নেব। তো চারি সাইডটা এরকম কেটে একটা চৌকো মাপের পরোটা তৈরি করে নিলাম। তারপর আবারও এটাকে তিনটে ভাগ করে নিলাম। একেবারে সাইডে একটুখানি অসমান ছিল, কেটে বাদ দিয়ে তিনটে ভাগ করে দিলাম আর মাঝখানে এরকম আরেকটা ভাগ করে নিলাম। তো এইভাবে কিন্তু টিফিনগুলোকে বানিয়ে নিলাম। একইভাবে প্রত্যেকটা টিফিনকেই বানিয়ে নিয়েছি। আর দেখুন খুব পাতলা করে কিন্তু তৈরি করিনি, একটু মোটা করে তৈরি করেছি। তো এইবারে এগুলোকে সব তুলে নিলাম আর একইভাবে সমস্ত টিফিনগুলোকেই কিন্তু আমি বানিয়ে নিয়েছি।
এবারে এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে সাদা তেল খুব ভালো করে গরম করে নেওয়ার পর এগুলোকে ছেড়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই কিন্তু এগুলো ভাজতে হবে। হাই ফ্লেমে একদমই ভাজবেন না, তাহলে এগুলো বেশি লালচে হয়ে যাবে, মুচমুচেও হবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে না। তো মিডিয়াম ফ্লেমে একটু টাইম নিয়ে ভাজলেই এগুলো যেমন ফুলে উঠবে তেমন কিন্তু কালারটাও সুন্দর হবে আর খেতেও দারুণ মুচমুচে হবে। দেখুন, তেলে একটু নাড়াচাড়া করতে করতেই এগুলো কিন্তু প্রত্যেকটাই খুব সুন্দর ফুলে উঠছে, একদম নিমকির মতনই কিন্তু প্রত্যেকটা ফুলে যাচ্ছে। তো এরকম উল্টানো পাল্টানো করতে করতে যখন সুন্দর একটা লালচে কালার চলে আসবে তখনই কিন্তু এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তো এক ব্যাচেরগুলো আমি ভেজে নিয়েছি, এবার পরের ব্যাচে একই রকমভাবে বাকিগুলোকেও ভেজে নিচ্ছি। আর দেখুন, প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর ফুলেছিল আর খেতে তো অসাধারণ লেগেছিল। আপনারা চায়ের নেশা থাকলে চায়ের সাথেও খেতে পারেন কিংবা সস দিয়েও খেয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগবে। সন্ধ্যের টিফিনের জন্য তো একদম পারফেক্ট রেসিপি। আর বন্ধুরা, দেখলেনই তো, ঘরে থাকা একদম অল্প উপকরণেই কিন্তু এই রেসিপি তৈরি হয়ে যায় আর খেতে তো সত্যিই অসম্ভব ভালো হয়। তো অবশ্যই ট্রাই করুন আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।